অভি বোয়ালমারী থানায় অভিযোগ করার পরে আমি পুলিশ লয়ে ওনার বাড়িতে প্রায় পাঁচ ছয়বার গেছি। ওখানে ওই অভিযোগের তদন্ত
চাকরি করতাম এক সময়, তারপরে পারিবারিক।
কোন থানায় চাকরি করছেন?
আমি ঢাকা জেলায় চাকরি করছি।
আমার চিনেই না, আমি আমার কাছে কবুতরই নাই।
এসআই পরিচয় দেয়, গোয়েন্দা সিআইডি।
হ্যাঁ,
চাকরি চোদ্দ বছর আগে গেছে, কাটলে ঘুরে একটা বলেন দেখেন সব জান জান আগে।
কোন লোক? সিআইডি কোন লোক?
ওই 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 তুমি সরো, তুমি সরো রে তোমার।
আপনি পুলিশের লোক?
উনি পরিচয় দেয় এসআই।
জান জান কাটাছে তোর পকেটে।
গোয়েন্দা সিআইডি।
এই ইয়া রেজাউল, পুলিশে ফোন দিছে?
বিভিন্ন মনে করেন এসে কথা আমি এই জন্য বলছি
পুলিশে ফোন দিছেন? পুলিশে ফোন দিছিলেন?
থানায় ফোন দিছে। একটু কথা বলেন তো
ভাই। আপনি কাটটা দিয়ে কাটটা দিয়ে একটু
এই যে কার্ডটা দেখেন,
খোলো তো কাপড়টা দাও, কি কি লাগে রে?
ওদিকে ধরো।
ঠিক দেখ ধরো।
বাংলাদেশ পুলিশ কনস্টেবল পরিচয় দিয়া সে চলে,
কনস্টেবল লেখা আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আমি হাবিব আছি আপনাদের সাথে, হাবিব পিজন লাভারের ওয়ানার। আর দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন, অবশ্যই প্রতারক থেকে সাবধান, প্রতারক থেকে সাবধান। এই লোকটা বিশাল বড় এক প্রতারক, নাম হলো মুজাহিদ। আপনারা অনেকজনে জানেন। উনি কিছুদিন ধরে দুই একটা ভিডিও বানাইছে ভালো হওয়ার জন্য, যে আসলে চোরে চুরি কইরা ভালো হতে চায়, ঠিক আছে, চোরে চুরি কইরা আরেকজনের নামে বদনাম করতে চায়। অবশ্যই চোর বাটপার সিটার থেকে অবশ্যই সাবধান। আর এই লোকে এরকম এরকম কাজ করছে, মানুষের টাকা হাতিয়ে নিছে, ডিবির পরিচয় দিয়া, সিআইডির পরিচয় দিয়া, তারপর আরও বিভিন্ন ধরনের র্যাবের পরিচয় দিয়া, এরকম এরকম পরিচয় দেওয়া উনি অনেক টাকা হাতিয়ে নিয়েছে আমাদের কবুতর ব্যবসায়ীদের কাছে। জনপ্রিয় কিছু লোক আছে যারা মনা কাকা, হাফিজ কাকা, এনামুল ভাই, ওনাদেরকে ঠের দিয়া, ডিবির পরিচয় দেওয়া অনেক কবুতর হাতিয়ে নিয়েছে, অনেক টাকা হাতিয়ে নিয়েছে। অবশ্যই প্রতারক থেকে সাবধান। আর উনি কিছু ওনার নিজের একটা চ্যানেল খুলছে শুক্র শুক্র আষ্ট দিনে। এই শুক্র শুক্র আষ্ট দিনে চ্যানেল খুললা অনেকজনের নামে অনেক রকম কথা বলতাছে। অবশ্যই প্রতারক থেকে আপনারা সাবধান থাকবেন। আর দর্শক আপনারা পুরো ভিডিওটা দেখেন, পুরো ভিডিওতে যে কী হইতেছে আপনারা কোনো দেখতেই পাচ্ছেন, ইন্টুতে বুঝতেই পারছেন, থাম্বনেল আর ইন্টু দেখা। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা সবার কাছে বেশি বেশি শেয়ার করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন। আর অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন ইনশাআল্লাহ।
আপনি যে পুলিশ ছিলেন, আপনার কি প্রমাণ?
এখন ভাই আপনি এখন তার পুলিশে পরিচয় দেওয়া দরকার নেই আছে ভাই।
না, পরিচয় আমি পুলিশে পরিচয় দিব কেন?
আপনি কি আপনার কাছে কি পরিচয়?
সিআইডি অফিসার, উনি গাজীপুরে সিআইডি অফিসার হিসেবে পরিচয় দিয়ে আমার কাছ থেকে কবুতর নিছে।
তাহলে এটা কি মিথ্যা বলছো নাকি?
এরপরে
এই ভাই খারাপ, আপনি ফাও কথা কইবেন না। দুনিয়া এত লোক থাকতে আপনার পিছে কি লেগে লাগছে?
আচ্ছা ঠিক আছে।
খাইয়া কাম নাই মানুষের।
আমার পিছে কেন লাগছে সেটা আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো।
ফাও কথা কম কইবেন। কেন কিসের
সেটা সেটা আপনি বললেন সমস্যা নাই, কিন্তু আপনি একজন না সবাই কাছে
এখন বলেন ভাই, এখন বলেন, এখন বলেন।
দুনিয়ায় লোক নাই,
গেছেন, আমার
দাঁড়া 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 দাঁড়া
আমার পিছে কেউ লাগে না কেন?
কাছেও কইছেন, আমার কাছেও কইছেন, ঠিক আছে?
এই দাঁড়া, উনি যে আমাদের কাছে সিআইডি বলছে সমস্যা নাই, এই যার পাশে ভাড়া থাকে উনিও জানে সিআইডি, উনিও জানে সিআইডি।
হ্যাঁ ভাই তো কইছে, হ্যাঁ ওই যে ভাইয়ের কাছে কি কইছে ভাই?
এখন কি কইবেন?
এই যে হ্যাঁ এক বাসায় ভাড়া থাকে, সিআইডি বলছে, সিআইডি বলছে।
আমরা তো অনেক বাইরের লোক মনে করি।
এটা আপনি অন্যায় করছেন না ভাই? হ্যালো ভাই, ওই ভাই,
আপনারা আর কত প্রমাণ দিয়ে কথা কইব?
ভাই বলা ভাই স্যার, ভাই ভাই চাপেন দিয়ে একটু চাপেন।
এটা আপনি কি ঠিক করছেন? এই যে সবাইকে সিআইডি পরিচয় দেন?
না, এরকমের কোনো কথা হয় নাই, শুধু এতটুকু বলা হয়েছে কি সেটা আমি ওই যে পুলিশ আসলে আমি তাদের সামনে বলবো,
ওনাদের ওনাদের বলেন না আপনি।
ঠিক আছে।
ঠিক আছে? আমি অবশ্যই তাদের সামনে বলবো।
দেখেন ওনার পিছনে এই যে পুলিশ লেখা, ওনার গাড়ির মধ্যে পুলিশ লেখা আছে।
কোন মিয়া
আর আসি
আপনি এখন তোর পুলিশে পরিচয় দেওয়া দরকার নেই আছে ভাই।
আরে সিআইডি পরিচয় দিছে
না, পরিচয় আমি পুলিশে পরিচয় দিব কেন?
ওই জায়গায় যান মিয়া, আপনি কি আপনার কাছে কি পরিচয়
উনি
এই যে সব
দিছে?
সিআইডি অফিসার, উনি গাজীপুরের সিআইডি অফিসার হিসেবে পরিচয় দিয়ে আমার কাছ থেকে কবুতর নিছে।
আর আমরা তো বাকি না, আমরা তো বাটপার এসআই এসআই গোয়েন্দার পরিচয় দিয়া
অবশ্যই আপনি দিবেন।
সিআইডি পরিচয় দেয়।
এই যে আমি টাকা দিতাছি, আসামি রিমান্ডে আমার ভাই করে টাকা দিতাছি। আপনি কত বড় এসআই হইছেন দেখ খেলো না।
আপনারা যে কথাগুলো বলতেছেন এই কথাগুলো দিচ্ছি আপনাদের।
রাজন ভাই
এ কয় লাখ
ভেঙে বলেন,
ওনারে ধরছি হলো আমি এক বছর আগে আরো ওই বোয়ালমারি থানায় অভিযোগ করছি। উনি যখন আমার তো কবুতর নিছে তখন আমি ওনার অভিযোগ করছি, বুঝছেন?
হুম
অভি বোয়ালমারি থানায় অভিযোগ করার পরে আমি পুলিশ লয়ে ওনার বাড়িতে প্রায় পাঁচ ছয়বার গেছি। ওখানে ওই অভিযোগের তদন্ত
তাহলে আপনি ডাবল ওয়ান ডাবল ওয়ান তাহলে আপনি এই
চাকরি করতাম এক সময়, তারপরে কোনো কারণবশত পারিবারিক কোনো একটা কারণে আমি ঢাকা জেলায় চাকরি
কোন থানায় চাকরি করছেন?
আচ্ছা কবুতর
করছি।
আমার চিনেই না, আমি আমার কাছে কবুতরই নাই।
শুনবো না
এসআই পরিচয় দেয়, গোয়েন্দা সিআইডি পরিচয় দেয়।
কি? হ্যাঁ
আর চাকরি চোদ্দ বছর আগে গেছে, কাটলো এগুলো একটা বুঝেন, দেখেন সব যান যান আগান
দেখ কাট দে
আরে না, এমন চেহারা আমার তো চব্বিশ হাজার মাসে।
দেখি
হ্যাঁ না,
দে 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 দে
দেখ কোন লোক সিআইডি কোন লোক?
মিথ্যা কথা কমু না।
ওই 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 তুমি সরো, তুমি সরো রে তোমার
আপনি পুলিশের লোক?
উনি পরিচয় দেয় এসআই।
যান যান কাটাছে তোর পকেটে, সবাই সব সিআইডি দিছে সবার পরিচয়।
গোয়েন্দা সিআইডি।
এই ইয়া রেজাউল, রেজাউল
বলো কাকা।
হ্যাঁ,
এ বিভিন্ন লোকজনে মনে করেন এসে কথা বলতেছে, আমি এই জন্য বলছি
পুলিশে ফোন দিছে? পুলিশে ফোন দিছেন? পুলিশে ফোন দিছিলেন? থানায় ফোন দিছে।
তো একটু কথা বলেন তো।
ভাই আপনি কাটটা দিয়ে কাটটা দিয়ে একটু
এই যে কার্ডটা দেখেন।
খোলো তো কাপড়টা দাও, কি কি লেখা রে? ঠিক দেখ ধরো।
বাংলাদেশ পুলিশ কনস্টেবল পরিচয় দিয়া সে চলে।
কনস্টেবল লেখা আছে, ডিজাইনেশন কনস্টেবল
হুম,
আপনি কি পুলিশে চাকরি করতেন আগে?
এমডি মুজাহিদ মিয়া।
হ্যাঁ জি,
দে দে ব্যাচ নম্বরটা,
কত বছর আগে?
আপনি কি রিটায়ার্ড না?
না না,
পুলিশ আইডি বিপি নাইন
তাহলে আপনি
চাকরি করতাম এক সময়, তারপরে কোনো
double one double one
তাহলে আপনি এই
কারণবশত পারিবারিক কোনো একটা কারণে আমি ঢাকা জেলায় চাকরি করছি।
কোন থানায় চাকরি করছেন?
আচ্ছা কবুতর ধরা পড়ছে কার?
না না, অনেক অনেক মানুষের
আমার আমার
ঢাকা জেলা মিল ব্যারাক পুলিশ লাইন।
টাকা মেরে গেছে, এসআই পরিচয় দিয়া সিআইডি গোয়েন্দা
আপাতত কারো ধরা পড়ছে মানে
হ্যাঁ হ্যাঁ
ওই যে এই যে আপনার বগলে।
হ্যাঁ
আমরা অভিযোগ করছি আমরা থানায়।
এই যে উনি, তারপর ওই যে আরেকজন।
একটু এখন বলেন তো ঘটনা কি হয়েছে
আপনার দিকে আসেন।
এখন, ঘটনা বলেন ভাই।
আমার তো বাইশ হাজার টাকা।
না বলেন আপনি ঘটনা বলেন কেমন ধরছেন।
ওনারা ধরছি হলো আমি এক বছর আগে আরো ওই বোয়ালমারি থানায় অভিযোগ করছি। উনি যখন আমার তো কবুতর নিছে তখন আমি ওনার অভিযোগ করছি, বুঝছেন?
হুম
অভি বোয়ালমারি থানায় অভিযোগ করার পরে আমি পুলিশ লয়ে ওনার বাড়িতে প্রায় পাঁচ ছয়বার গেছি। ওখানে ওই অভিযোগের তদন্ত দায়িত্বে ছিল হইলো এস আই কামরুল।
কামরুল ভাই, হ্যাঁ চিনি আমি।
হ্যাঁ, এস আই কামরুল ভাই চিনেন?
হুম হুম
S I S I Kamrul ভাই আসছিল এটার দায়িত্বে। পরে ওইখান থেকে আমি প্রায় দশ দিনের মতো থাইকা পরে ঘুরে চলে আসছি। ওনারা আমি পাইনি, উনি বাড়ির থেকে বলাইছিল, ঠিক আছে? ওনার এলাকার লোকজনও জানে, সবাই জানে। কিন্তু আমি এখন এই দীর্ঘ টাইম ওনার পিছনে সময় ব্যয় করছি, ওনার পিছনে সময় ব্যয় করে এই আজকে আমি বিভিন্ন গোপন তথ্য অনুযায়ী এই জায়গায় ওনার সন্ধান পাইছি। এখন এই সন্ধান পাইয়া এই জায়গায় আসছি ওনার কাছ থেকে টাকাটা নিতে।
কত টাকা ভাই জিগান?
আপনি কত টাকা পান?
আমি পাবো বলে বাইশ হাজার টাকা, আর মনা মনির হোসেন মনা ভাই উনি পাইব বিয়াল্লিশ হাজার টাকা।
আমরা কত ষাট টাকা কেমনে নিচে কবুতর?
আমাদের আর এক ফ্রেন্ড আছে উনি পাইব আট হাজার।
আপনি কত পাবেন?
আমি পাবো বিয়াল্লিশ হাজার।
এরা করো ছয় হুমকি দিছি।
বিয়াল্লিশ হাজার।
হুম।
এ বিভিন্ন গোয়েন্দা পুলিশ জি সিআইডি অফিসার পরিচয় দিয়ে আমাদের সাথে বিভিন্ন
আমার আমার আর
ছয় হুমকি দিছি।
হুমকি দামকি দেয়।
আপনার ক্রুসার হুমকি দিছে।
হ্যাঁ,
আপনার ঘটনাটা বলেন তো কেমনে কি নিয়েছে কবুতরটি?
আর আমার আর হাবিজ ওই একইভাবে হাবিজ ভাইটাও যে এখান থেকে নিচে নবীনগর থেকে, আমারটা ওইখান থেকে নিচে, আমারটা নিচে আগে, হ্যাঁটা নিচে পরে। তা আমার একটু ওই বিয়াল্লিশ হাজার টাকা নেওয়ার পরে অনেকদিন আমি চুপ আছিলাম, বুঝছেন?
ওটা তো আমার পরিবারের শত্রু, ও কোনো যুবলীগ আওয়ামী লীগ কোনো কিছুই না। হ্যাঁ,
আর কেউ কি আছে ভুক্তভোগী এখানে যারা
এখানে নাই, আরো
না না না, এখানে
ভিকটিম?
আছে, আরো
কেউ শত্রু না, এখানে কেউ শত্রু না।
আরো আছে।
এই যে যার ছবিটা বের করছে, হ্যাঁ,
তোমার কোনো ঝামেলা আছে কোনো?
আমরা ঝামেলা বিষয় না, আমাদের এটা একটা সেক্টর। আমরা কবুতর যারা পালন করি এবং বিক্রি করি, আমাদের একটা সেক্টর। আমরা চাই না আমাদের কারোর সাথে কোনো প্রতারণা হয়, আমরা কারোর সাথে প্রতারণা করি।
না না সবাই না তো, আমি আমার যুবলীগের কথা বলছি, তার কাছে জিজ্ঞেস করেন আমার সম্পর্কে।
আর এই যে ব্যক্তি যে প্রতারণা করছে, এ পর্যন্ত আমরা পাঁচ থেকে সাতবার বিভিন্ন
উনি উনি যুবলীগ করে।
না না না
মানুষের মধ্যে প্রতারণা হয়েছে, তাদের এগুলো আমার মনে হয় তাদের সিন্ডিকেট আমাদের কাছে লাগে।
না, উনি যুবলীগ না, যুবলীগ অন্যজন।
ভাই, ও ভাই,
হ্যালো,
উনি পুলিশের পরিচয় দেয়।
আপনি যুবলীগ ভাই,
আপনাদের কি কোনো সিন্ডিকেট আছে ভাই?
বুয়া বুয়া
কথা বল।
আপনি যুবলীগ ছাত্রলীগগুলো বন্ধ করেন আপনি।
হ্যালো, জি, আমি আসলে থানার অফিসার ইনচার্জের সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম, বা ডিউটি অফিসের সাথে কথা বলতে চাচ্ছিলাম।
যাও
আচ্ছা হ্যাঁ, ফোন দিছিলাম, বাট ওরা বললো যে এখনো আসতেছে, কিন্তু এখন পর্যন্ত আসে না এখানে।
যাও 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 যাও, লড়বো না এই জায়গায়। যাও যাও
বন্ধু কই পায়রা প্লাস
তাহলে কই যে ডিউটি অফিসারের নাম্বারটা একটু এস এম এস করে দেওয়া যাবে?
যাও, লয়ে যাও।
বন্ধু
পাড়া বেলা আসছে, পাড়া বেলা দেখো,
জি, ঢাকা আশুলিয়া, বাগান বাড়ি।
পাড়া বেলা সামনে ধরে নিয়ে
আমি তো বয়ানটা একবারে সাজাই গুছাই দিলাম। চব্বিশ হাজার ধরা গেছে আমার কাছে।
ভাই ভিডিও করেন,
কারণ
পায়রা প্লাস কথা কও।
কারণ কারণ আবার কথা
ভালো সম্পর্ক আছে।
অবশ্যই।
আপনাকে কেন ধরছে এখানে?
ওরা বলতেছে আমার কাছে টাকা পাবে।
আর ওরা কি টাকা পাবে আপনার কাছে?
না, আমার কাছে কোনো টাকা পাবে না।
এর সপক্ষে আপনার কোনো প্রমাণ আছে?
আমার কাছে প্রমাণ থাকবে কি? তার কাছে যে আমার কাছে পাবে সে প্রমাণ দিবে।
আচ্ছা, যারা পাবে তাদের
হাফিজ ভাই,
হ্যাঁ,
আপনি টাকা পান কবুতর দিচ্ছেন, প্রমাণ কি?
হ্যাঁ, এই যে প্রমাণ।
তুমি যে আরে কবুতর দিছো প্রমাণ? আচ্ছা, প্রমাণ হলাম আমি আমি সাক্ষী, উনি ওনাকে কবুতর দিছে, ঠিক আছে? আর আপনাকে উনি টাকা দেয়নি?
আড়াইশো টাকা লগে লগে জানাইছি।
বাকি টাকা দিবে
কি?
ওনার বাকি টাকাটা কে দিবে?
ওনাকে যে আমি আঠাশশো টাকা দিছি আর ওনার কাছ থেকে কবুতর নিছি, অনলাইনে কেউ কেউ কোনো বাকিতে কবুতর দেয়?
হ্যাঁ দেয়, দেয়।
বাকির আমি এই যে রাস্তার মুড়া উড়া উড়া বাড়ি তুড়া আমি তোমার রাস্তা পার হয়ে দিতেছি।
আমরা দেই।
না না, এরকম কোনো কথা হয় নাই।
মনা ভাই আপনার কাছে টাকা পায়?
কি কথা হয়েছিল ওইটাই বলেন।
এতগুলো লোক আপনার শত্রু।
এই অনলাইনে কেউ বাকিতে কবুতর দেয় না?
এরকমের আমি পাইনি।
পান নাই? আমি দেখাবো? হ্যাঁ, আমি এখনো টাকা পাই।
এখন মনে করেন সুসম্পর্ক।
আমি এখনো পাই।
আর আমরা তো বাকি না, আমরা তো বাটপার এসআই এসআই গোয়েন্দার পরিচয় দিয়া এই যে আমি টাকা দিতাছি, আসামি রিমান্ডে আমার ভাই করে টাকা দিতাছি। আপনি কত বড় এসআই হইছেন দেখে হলো না।
রাজন ভাই,
এ কয় লাখ ভাঙ্গা লাগে আপনার পিছনে, এটা ভাঙ্গা দেহু।
আর আপনি কি বুঝলেন?
চাকরি গেছে গাড়ি কার্ড এখনো থাকবো কি লেগে?
এটা কোনো কথা, এগুলা মনে করেন
হ্যাঁ লাগার সম্পর্ক হ্যাঁ ফোন দে আশুলিয়া থানার বিল হ্যাঁ এসআই হ্যাঁ কয় কি ও ভাই আমি চিনি আমরা দেন। হ্যাঁ তো হয়তো বুঝে নাই যে হ্যাঁ প্রতারক, হ্যাঁ তো বুঝে হ্যাঁ হলো ইউটিউবার, হ্যাঁ একজন ইউটিউবার।
পায়রা প্লাস নামে ওনার একটা চ্যানেল আছে, চ্যানেলের মাধ্যমে প্রতিবেদনগুলো
চ্যানেল আছে
ওনার চ্যানেল থেকে কবুতর নিছে আমার।
বুঝতে পারছেন? উনি যেটা বলবে এর উপরে কোনো কথা নেই।
তো ইউটিউবের মালিক উনি, চ্যানেলের মালিক উনি।
ফোন দেয় আগে, ভাই অমুক ব্যক্তির কাছে কবুতর প্রতিবেদন দেখছে আমরা ভিডিও থেকে, আমি কি তার কাছে কবুতর নিতে পারি? উনি যদি বলে হ্যাঁ নেন।
আমি বুঝলাম না, কাকার দিকে গেল না, বাইরে দিকে গেল না, এই কাকার দিকে গেল না, ওনার দিকে গেল না, আপনার লোকের সবাই কি কারণ? আপনার লোকের শত্রু।